এখন বর্তমানে আগামীতে জামাত ক্ষমতার যা কেড়েই আমার পক্ষে ভালো হয়।
বাংলাদেশে আপনার এখন নেশা, জুয়া সব কিছু, ছেলেপিলা সব কিছুতে আপনার আক্রান্ত বেশি।
ওই দেশে সরকারকে চলে যাওয়ার পরে এই সরকার আইলো, এই
প্রশাসন কন্ট্রোল করার তার পক্ষে সম্ভব না।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি।
দেশ তো আওয়ামী লীগ সরকার না, এখন বিএনপি গেলে মানে তো মানে ভালো হবে মনে হয়েছে।
হইল নাই। আগে ধরেন যে ছিল হ্যাঁ বাংলাদেশের চোর, এখন বিশ্ব চোর।
যেহেতু আওয়ামী লীগ সরকার তো নাই, পালাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার মতে এই মুহূর্তে দেশ কেমন চলছে?
এখন দেশ তো ধরেন যে ভাঙ্গাচোরা দেশ, কোনো ইয়েই নাই, হইল নাই। আগে ধরেন যে ছিল হ্যাঁ বাংলাদেশের চোর, এখন বিশ্ব চোর, সব গেলে চুরি চুরি চলছে।
বাংলাদেশ কেমন চলছে?
বাংলাদেশ তো এখন এলোমেলোর ভিতরে মনে হয়েছে।
দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কোন দলকে ক্ষমতায় যাওয়ার দরকার?
আপনার যেহেতু আওয়ামী লীগ সরকার তো নাই, পালাইছে, এখন বিএনপি ধরেন যে বিএনপির হাতে গেলে পরে বিএনপি তো এতদিন অনেক কিছু মোকাবেলা করেছেন, আর তাছাড়া বিএনপির একটা টার্গেট আছে, এই টার্গেট অনুযায়ী দেশ চালানোর মতো। কিন্তু এখন বিভিন্ন রকমের যদি দল আসে ঢুকে নতুন হালে, তাহলে তো এদের ধরেন যে বিভিন্ন রকমের পুরাতন এদেরই তো পেট ভরেতে এখন আরও জীবন শেষ।
তাহলে আপনার মন্তব্য, বর্তমান বাংলাদেশ কেমন চলছে?
বর্তমান বাংলাদেশ ভালো চলার কথা ছিল, কিন্তু ইউনূস সাহেব তো ভালো চালাতে পারছে না। প্রশাসন কন্ট্রোল করার তার পক্ষে সম্ভব না, কারণ তাকে সহযোগিতা সবাই করলে দেশটা ভালো চলতো, তো তাকে তো অনেকে সহযোগিতা করছেন, আর উনি একটি মনে হচ্ছে যে সংগঠনের উপর নির্ভরশীল হয়ে গেছেন।
আপনার দৃষ্টিতে এই মুহূর্তে বাংলাদেশে কোন সেক্টর দুর্বল?
বাংলাদেশের শিক্ষা সেক্টরটা দুর্বল, কৃষি সেক্টর দুর্বল, বিচার বিভাগও এখন বর্তমানে ওই জামাত ইসলামের সব অ্যাটর্নি জেনারেল হয়ে তাদের মতো করে চালাচ্ছে। যেমন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে উপাচার্য নিজে একজন জামাত ইসলামের লোক, এখন তার দলকে জিতানোর জন্য যা যা করার দরকার করলো। আমরা তো মিডিয়াতে দেখলাম যে অনেক জায়গায় জাল ভোট, তারপরে প্রথমেই আপনার টিক চিহ্ন, ক্রস চিহ্ন দেওয়া ব্যালট দিচ্ছে, এগুলার কোনো প্রতিকার করে নাই। সেই জন্য নির্বাচিত সরকার ছাড়া দেশ ভালো চলতে পারে না, অতএব জরুরি নির্বাচিত সরকারের দরকার।
ধন্যবাদ।
দুর্বল তো আমরা আমরা কৃষি কৃষি আমরা ই করি, কৃষির তো আমরা মরে শেষ। ওই দেশে সরকারকে চলে যাওয়ার পরে এই সরকার আইলো, এই সরকার এসে সব জিনিস কম দাম করছে, সার কিনতেছে বেশি দাম, সব কিছু দিয়ে আপনার আমরা কৃষিরে আপনার ক্ষতিগ্রস্ত বেশি হয়েছি।
বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
এখন আমরা তো এটা কথা জামাত আর বিএনপি এ দুটো, এখন তার মধ্যে বিএনপি এখন আসলে পরে এখন ভালো চালাবো বলছে, এখন তারপরে কৃষকদের কৃষকদেরকে কি সুখ সুবিধা দিবে সে এখন সে ওরাই জানে।
দেশ তো আওয়ামী লীগ সরকার না, এখন বিএনপি গেলে মানে তো মানে ভালো হবে মনে হয়েছে।
বিএনপি গেলে ভালো চলবে।
হ্যাঁ, আমার মন্তব্য এটাই।
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
আমার দৃষ্টিতে বাংলাদেশ খুব একটা ভালো চলতেছে না।
কারণ কি?
বাংলাদেশে আপনার এখন নেশা, জুয়া সব কিছু, ছেলেপিলা সব কিছুতে আপনার আক্রান্ত বেশি। আমার মতে আপনার জামাত পাশ করলে দেশটা বেশি পর্দা হবে, মহিলারা ঠিকমতো বেপর্দাতে বেড়াতে পারবে না। জামাতেই পাশ করাটাই বাংলাদেশে উত্তম।
আপনি জামাতকে চাচ্ছেন সামনে?
হ্যাঁ, সামনে জামাতকে যাচ্ছি।
ধন্যবাদ। বড় ক্ষমতা দেখতে দেশ ভালো চলবে কোন দল ক্ষমতায় গেলে?
আমরা বস্তা টেনে লেবারি ভাত খাই, এখানেও রাজনীতি ঢুকে যাচ্ছে। তাইলে আমরা কোন দল চাবো বলেন? যে দলই আসুক ওই যার স্বার্থ তাই উদ্ধার করবে। আমার এক বস্তা টেনে খাইতে হবে, তাও আমাদের গরিব আমরা, আমাদের তাও জায়গা হয় না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
আপনি কেমন আছেন এই মুহূর্তে বাংলাদেশে?
ভালো আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি।
বিএনপি।
ধন্যবাদ।
আমার দৃষ্টিতে এখন বর্তমানে যা আছে স্বাভাবিক ভালোই আছে, কিন্তু আগামীতে যদি নির্বাচন হয় তাহলে তিনটা দল যেহেতু দেখবো, আমার জাতীয় পার্টি দেখতেছি, আমার বয়সে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, রক্ত সুরক্ষা কম নাই। এখন বর্তমানে আগামীতে জামাত ক্ষমতার যা কেড়েই আমার পক্ষে ভালো হয়।
মানে আপনি জামাতকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, তো নতুন দেশ স্বাধীনের পর থেকে তারা যেতে পারেনি, আর তো তিনটা দলই গেছে, তার জন্য আমার কেন এটাই ভালো হয় আর কি ভবিষ্যৎ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ,
সামনে কোন দল বা কোন সরকারকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
বিএনপি উঠতে পারে।
বিএনপিকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন আপনি?
আমি ওই ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই আঙ্কেলের কাছে যাব। আসসালামু আলাইকুম। আপনার মত কি, দেশ নিয়ে কি ভাবছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। দেশ যেভাবে চলছে এভাবে কিন্তু দেশ চলে না। তারপরও ঘটনা হচ্ছে যে বিএনপি সরকার আসলে হয়তো বা দেশে একটু ভালো হতে পারে।
মানে বিএনপিকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক।